দেখো নাল্লি পিস পুরো রেয়াজি।
একদম রেয়াজি। দিদি, এটা কি যাচ্ছে? Fried rice. লাল লাল ঝাল ঝাল মনে হচ্ছে, তাই তো? দারুণ কালারটা, কালারটা কিন্তু দারুণ লাগছে।
পিসটাও দেখতে পারেন,
দারুণ। এটা কি একদম রেয়াজি না দেশি?
এই তো দেখো নাল্লি পিস পুরো রেয়াজি।
একদম রেয়াজি।
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমি ভালো আছি। বন্ধুরা আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়া শিলাদির দোকানে। তো দিদি, তোমার দোকানে কি কি পাওয়া যায় বন্ধুদের বলে দাও।
আমাদের দোকানে বিরিয়ানি পাওয়া যায়, বিরিয়ানি বলেতে মাস্ট বিরিয়ানি আছে, সঙ্গে থাকছে pulao, fried rice, paratha, noodles, অনেক কিছু আছে। আপনি আসুন, এসে ট্রাই করুন, যদি ভালো লাগে আমার খুব খুশি হবে।
তো বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, যারা আমার ভিডিওটা তোমরা দেখছো, কাঁচরাপাড়ার এদিকে হোক আর যেখানেই হোক না কেন, যেই দূর থেকে দেখো না, এই দিদির দোকানে তোমরা অবশ্যই আসবে। বন্ধুরা এই দিদির ব্যবহার খুব ভালো। তোমরা তো সব দোকানে গিয়ে খাও, আর এই দিদির দোকানে গিয়ে তোমরা খেয়ে যাবা। দিদি যেসব রান্নাগুলো করে নিজের হাতে, তোমরা একবার যদি খাও তোমাদের খুব ভালো লাগবে।
একবার নিশ্চয়ই ট্রাই করুন।
আর যারা হালিশহর কাঁচরাপাড়া কল্যাণী থাকো তারা কিন্তু অবশ্যই তোমরা আসবে। কি করে আসতে হবে বলে দাও।
আমাদের এখানে আসার জন্য আপনি কাঁচরাপাড়া দেখে নিন, কিছু না, বাস স্ট্যান্ড, কলেজ মোড় বাস স্ট্যান্ড, ট্রেন থেকে নেবেই, কাঁচরাপাড়া ট্রেন স্টেশন থেকে নেবে, 5 মিনিট লাগে কাঁচরাপাড়া কলেজ মোড় আসার জন্য।
হুম হুম
এই বাস স্ট্যান্ডের উল্টো দিকে দেখে নিন আমাদের দোকানটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দোকানটা একদম মানে রাস্তার পাশেই। এই যে দেখো, এটা হচ্ছে কলেজ মোড়, কাঁচরাপাড়া কলেজ মোড়, তাই তো? আর এখানে দেখো বাস স্ট্যান্ড আছে, একদম খুব সুন্দর জায়গা। দেখো চার রাস্তার মাঝখানে এই দোকানটা দিদির। দেখো বিরিয়ানি ওয়ালে দোকান দেখো।
ওয়ালে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আমাকে ফোন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখো এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তোমরা যারা আসবে সবাই এখান থেকে কন্ট্যাক্ট করে তারপর তোমরা আসবে। দিদির ব্যবহার সত্যি খুব ভালো, আমি সত্যি ভীষণ ভালো লেগেছে আজকে, ভীষণ খুশি হয়েছি যে ইউটিউবে না আসলে এরকম একটা দিদির সঙ্গে আমার কখনোই পরিচয় হতো না। সত্যি আজকে আমি ভীষণ মানে কি বলবো ইউটিউবকে আমি হুম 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 খুব
আপনারাও খুব ভালো যে আমি এত ভালোবাসা পাচ্ছি আপনাদের জন্যে, এত লোকের সঙ্গে দেখা হয় আমার রোজ।
খুব ভালো লাগলো দিদি, খুব ভালো দেখো। দেখো দিদির খাবারের কালার দেখো কত সুন্দর। তো বন্ধুরা
হ্যাঁ, আর কালার থাকে না, আর আজিনা থাকে না, আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করতে পারেন।
তোমরা সবাই আসবে দিদির দোকানে, ভীষণ ভালো ব্যবহার, রান্নাও ভীষণ টেস্টি, একদমই তেল মশলা একদম কম দিয়ে রান্না, তাই না?
কম দিয়ে রান্না হয়, আর সব অরিজিনাল ঘি দিয়েই রান্না হয়।
পুরো ঘরোয়া।
একবার ট্রাই নিশ্চয়ই করুন।
হুম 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 তাহলে বন্ধুরা ভিডিওটা দেখো তোমরা, দিদির দোকানটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখাও।
এটা কি প্লেট হচ্ছে? চিকেনের দাম কি হচ্ছে গো? 130 টাকা। আচ্ছা, এই প্লেট হলো আলু আনলিমিটেড রাইস।
হাঁড়িতে মোটামুটি ক প্লেট আসছে?
ষাট।
দিদি, চিকেন মাটন কি একই হাঁড়িতে হচ্ছে এখন?
একই আছে।
আচ্ছা, একটু মাটনের পিসগুলো দেখিও দিদি।
চিকেন
ওখানে ঘিটা রয়েছে, ঠিক আছে, ঘিটা একটু তুলে দেখাবে। মাটনের পিস এটা।
এই যে মাটনের পিস
আচ্ছা, কত গ্রামের রয়েছে?
কত ওয়েট?
160 প্লাস
আচ্ছা, দাম কি রয়েছে এটা?
210। আর যদি unlimited, আর সাথে থাকবে cold drinks বসে খেলে।
Unlimited rice, cold drink. Okay. আচ্ছা দিদি, তোমরা কোন ঘি ইউজ করছো বিরিয়ানিতে?
আমাদের হোমমেড ঘি।
হোমমেড ঘি দেখাও না একটু। এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে কিন্তু ঘি। দিদিরা এই ঘিটা ইউজ করছে, একটু খোলো দেখাও একটু আমাদের অডিয়েন্স।
এই যে এটা হলো ঘি, এরকম
এই হচ্ছে ঘি,
দেখে রে বাবু, আপনি অ্যারোমাটা খুব ভালো পাবেন,
হ্যাঁ, ওটা একটু
দূর থেকেই অ্যারোমাটা পাবেন।
ঠিকঠাক রয়েছে একদম,
ঠিকঠাক না, অনেক ভালো। মানে ছোট
অনেক ভালো। মানে
খুব সুন্দর,
বাচ্চা 6 মাসের পর থেকে বাচ্চা খেতে পারবে।
একদম অরিজিনাল ঘি তো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
একদম
অ্যারোমাটাই অনেক।
6 মাসের
খুব সুন্দর কিন্তু অ্যারোমাটা।
এটা তোমরা বাড়িতে তৈরি করো?
বাড়িতে, মানে আমার একজন বন্ধু আছে, ও বানায়, ও আমাকে ইয়ে দেয়
আচ্ছা,
মোটামুটি একটা হাঁড়িতে কত পরিমাণে ঘি দাও তোমরা?
যত প্রয়োজন।
মানে যতটা প্রয়োজন দিয়ে দাও তো,
মানে ও দেখানোর জন্য 2 কিলো 3 কিলো দিই না ভাই, যত লাগে। কোনো জিনিস অতিরিক্ত ভালো হয় না, ঠিক বলেছি?
টেস্টের জন্য যতটুকু প্রয়োজন।
হ্যাঁ,
যতটুকু লাগবে, যেমনি নুন হয় অমনি ঘি হয়, যতটুকু লাগবে ততটুকুই দেওয়া উচিত। দেখানোর জন্য এক কথা দিয়ে দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা দিদি, তোমার কি মাটন নাচে?
আমার মাটন নাচে না ভাই, আমার মাটন বিরিয়ানিতেই থাকে, না শুয়েও থাকে না নাচে থাকে।
শুয়ে থাকে।
একদম বাড়িতে যেমনি গুড় হয় অমনি, মানে এত সুন্দর অ্যারোমাটা আপনারা পাচ্ছেন। এটা পুরো এক নম্বর। আমার বন্ধু বানায়, ওর শুভেচ্ছা ব্র্যান্ড আছে। অনেক অনেক, মানে একদম ভালো, বাড়িতে একদম তৈরি করে, যেমনি আমরা বাড়িতে ঘি বার করি এমনি।
দিদি, ঘিটা আটটো এখানে আসে একটু, মাইকটা তোমাকে দিয়ে দিই, তুমি নিজে থেকে একটু তোমার বিরিয়ানিটা দেখাও, চিকেনটা দেখাবে, মাটনটা দেখাবে।
এক সেকেন্ড, আমি ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ও অনেক বড়
ছোটখাটো।
আরে যে দেখো, লিফট খারাপ হতে পারে, সিট খারাপ হয় না। আমরা সিঁড়িতে যাচ্ছি, বুঝেছো?
একদম।
লিফট খারাপ হয়ে যায়, সিঁড়ি খারাপ হয় না।
দেখি তো রান্নাগুলো।
ভাই।
বাসন্তী পোলাও। আচ্ছা, এই বাসন্তী পোলাওর সঙ্গে এক পিস মাটন দিয়ে 80 টাকা, তাই তো?
80 টাকা। হ্যাঁ, চিকেন কষা দিয়ে 65 টাকা।
চিকেন কষা দিয়ে 65 টাকা।
65 টাকা।
তো মোটামুটি কত ডিস্ট্রিক্ট যাচ্ছে এখন?
মোটামুটি
হালিশহর কোথায় দিদি বলো?
হালিশহর কোনামল বাস স্ট্যান্ডের কাছে।
ও আচ্ছা আচ্ছা, ওখানে শাখা।
হ্যাঁ, ওইখানে আমাদের প্রথম ব্রাঞ্চ, এটা সেকেন্ড।
আমার বাড়ি তো হালিশহরেই, হালিশহর রামপ্রসাদ ঘাটের পাশে।
কোথায়? বাস পাশেই তো, পাশেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তাহলে যাবো।
আচ্ছা দাদা, এখানে কি রয়েছে? এখানে ক কিলো রয়েছে মোটামুটি?
10 কেজি।
আচ্ছা, কাজু কিশমিশ তো দেখছি ভরে ভরে দিয়েছো।
হ্যাঁ, এরকমই থাকে, ভরে ভরে দেয়।
আচ্ছা, এর কম্বোটা কত দাম আছে?
মটন দিয়ে 80 টাকা, চিকেন কষা দিয়ে 65 টাকা।
হ্যাঁ, এটা একটু খুলে দেখাবে?
চিকেন দিয়ে
চিকেন কষা দিয়ে 65 টাকা, মটন দিয়ে
আর মাটন দিয়ে?
এখানে কয় কিলো?
80 টাকা,
10 কিলো।
আচ্ছা
10 কিলো।
10 কিলো এটা এই হয়েছিল এখানে।
আচ্ছা, এই হচ্ছে মাটন।
এটা মটন
আচ্ছা, মাটনের পিসগুলো মোটামুটি কত ওয়েট আছে?
50 থেকে 60 গ্রাম।
50 থেকে 60 গ্রাম। এটা এক পিস দিয়ে 80 টাকা, তাই তো?
80 টাকা।
দেখতে পাচ্ছ মাটনের পিসগুলো একদম লাল লাল ঝাল ঝাল, তাই তো? আচ্ছা, এর মধ্যে কতটা আসছে?
10 কেজি রয়েছে, আবার একটু পরে আবার 10 কেজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
শুধু পোলাও।
দিদি এটা কি যাচ্ছে? Fried rice.
Fried rice mutton leg piece, যে যা খেতে পারে, কেউ মাটন খায়, কেউ চিলি চিকেন দিয়ে খায়, কেউ
ও দিদি একটু দেখাবে না?
একটু বাড়ি
ওই জন্যই দিয়ে দিই আগে কাস্টমার।
লাল লাল ঝাল ঝাল মনে হচ্ছে, তাই তো?
দারুণ কালারটা,
কালারটা কিন্তু দারুণ লাগছে,
পিসটাও দেখতে পারেন।
দারুণ
এটা কি একদম রেয়াজি না দেশি?
এই তো দেখো নাল্লি পিস পুরো রেয়াজি।
একদম রেয়াজি।
কালারটা দেখেই তো আমার খেতে ইচ্ছা করছে।
আমার ভিডিও করতে ইচ্ছা করছে না।
এটাই হচ্ছে শিলা দিদির মানে ক্রেজ, তাই তো?
আমি একটা কথা বলতে যাচ্ছিলাম।
বলো বলো। আচ্ছা।